করতে হবে। শরীরের যে অংশে নার্ভের ব্যথা হচ্ছে সেই অংশের নার্ভকে স্ট্রেচিং করতে হবে। সেই অংশের যে মাসেলস, লিগামেন্ট, টেন্ডনগুলো থাকে এগুলোকে প্রপার ওয়েতে স্ট্রেচিং করতে পারলে নার্ভের ব্যথা কমে যায়। কারণ স্ট্রেচিং করলে নার্ভের কন্ডাকশন বেড়ে যায়, নার্ভের মধ্যে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। এই ব্লাড সার্কুলেশন বাড়লে নার্ভের ব্যথা খুব তাড়াতাড়ি কমে যায়। নার্ভের ব্যথা কমাতে ফিজিওথেরাপি অত্যন্ত কার্যকর। ফিজিওথেরাপির মধ্যে neurodynamics, neural mobilisation, electrotherapy, ultrasound therapy, shockwave therapy, transcutaneous electrical nerve stimulation নার্ভের ব্যথা কমাতে খুবই ইফেক্টিভ। নার্ভের ব্যথা কমাতে ভিটামিন বি সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় রাখতে হবে। বিশেষ করে ভিটামিন B1, B6 এবং B12 সমৃদ্ধ খাবার খাদ্য তালিকায় প্রত্যেক দিন রাখতে হবে। দুধ, ডিম এবং দুগ্ধ জাতীয় খাবারের মধ্যে ভিটামিন বি।